আলহামদুলিল্লাহ দর্শক, আজকে চলে আসলাম আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। এই জায়গাটা অবস্থিত হচ্ছে মিঠামইন থানার ভিতরে। আমরা নদীতে ঘুরতে গেছিলাম অষ্টগ্রাম মিঠামইন। তো ঘুরে আসার পরে মিঠামইন থানার ভিতরে ঢুকলাম। থানার ভিতরে এই সুন্দর প্রকৃতিগুলো দেখে অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা যদি কখনো এদিকে আসেন অবশ্যই চেষ্টা করবেন মিঠামইন থানার ভিতরে প্রবেশ করার জন্য। ভিতরে অনেক সুন্দর একটা পরিবেশ, সবুজ শ্যামল, পাশে নদী। তো এই পরিবেশটা কিন্তু চমৎকার ছিল, যেটা দেখে আমি মুগ্ধ, আপনারা সবাই মুগ্ধ হয়ে যাবেন। বিশেষ করে যারা সবুজ প্রকৃতি পছন্দ করেন, ঘুরতে ভালোবাসেন, তারা এখানে আসতে পারেন এই সুন্দর পরিবেশটা উপভোগ করার জন্য। এখানে আসলে আপনার মনের ক্লান্তি দূর হয়ে যাবে। ভিতরে ছোট্ট একটা জায়গা ছিল বসার মতন, এখানে বসার জন্য, গল্প করার জন্য, এখানে বসে বসে যে নদীর সৌন্দর্যগুলো দেখার জন্য, কিছুটা বিশ্রাম নেওয়ার জন্য অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা। তো আপনারা যদি কেউ যেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি ফার্স্ট টাইম এখানে গেছি, তারপরে এই সৌন্দর্যগুলো উপভোগ করলাম। দেখতে থাকেন আর আশেপাশের সৌন্দর্যগুলো। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজিয়ে রাখা হয়েছে এই স্থানটাকে। এখানে বসে বসে সেই নদীর সৌন্দর্যগুলো দেখা যাচ্ছে, হাওরের সৌন্দর্যগুলো, যা দেখে আমি পুরাই মুগ্ধ। আসলে মনের প্রশান্তির বিকল্প কোনো কিছু নাই। এখানে বিভিন্ন রকমের ফলের গাছ রোপণ করা হয়েছে। তো এটাই একটা থানার এরিয়ার ভিতরে অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমি ঘুরে ঘুরে এই সৌন্দর্যগুলো দেখতেছিলাম। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। এখানে এক ভাই বসে বসে গল্প করতেছে, অবশ্যই উনি থানার কোনো স্টাফ হবে। তো আমরা অনেকেই গেছিলাম এই নৌকা ভ্রমণে, তারপরে এখানে আসলাম, তো এই সৌন্দর্যগুলো দেখলাম। আপনারা যদি কখনো আসেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এখানে আসার জন্য, এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য এবং কিছুটা সময়ের জন্য রেস্ট নিতে পারবেন। এত সুন্দর একটা মুহূর্ত। তো যাই হোক, দেখতে থাকেন কত সুন্দর পরিবেশ। তো আমি আর আমরা সাথে অনেকেই ছিলাম। তো এখানে দুইটা তিনটা নৌকা উঠানো আছে এই থানার ভিতরে। সম্ভবত এই নৌকাগুলোতে অন্য কোনো সমস্যা হয়েছিল, সেই জন্য এখানে উঠিয়ে রাখা হয়েছে। তো এই যে দেখেন, এদিক দিয়ে থানার পিছন দিয়ে সুন্দর একটা মাঠ আছে, এখানে একটা মাচা করে আছে। এখানে বসে বসে গল্প করার জন্য বা রৌদ্রের সময় গাছের নিচে বসে যে গল্প করা হয়, বিশেষ করে গ্রাম অঞ্চলে এই সৌন্দর্যগুলো পাওয়া যায়। গ্রামের মানুষ বসার জন্য, গল্প করার জন্য বিভিন্ন রাস্তার পাশে, বাড়ির পাশে, গাছের নিচে এরকম মাচা করে থাকে যে কিছুটা সময় এই গাছের নিচে বসে গল্প করার জন্য। তো পিছনে একটা মাঠ আছে, এখানে সম্ভবত খেলাধুলা হয়। তো যাই হোক, পরিবেশটা অনেক ভালো লাগছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে এই সুন্দর পরিবেশটা, সবুজ শ্যামল পরিবেশটা।
তো আপনারা যারা যারা আমার চ্যানেলটার সাথে যুক্ত আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সবুজ শ্যামল সুন্দর পরিবেশ উপহার দেওয়ার জন্য মিঠামইন থানা, কিশোরগঞ্জ। তো সবাই আসবেন, সৌন্দর্য উপভোগ করবেন, মনের প্রশান্তির জন্য জীবনের ক্লান্তি দূর করে অবশ্যই অবশ্যই আমাদেরকে বাইরে যেতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।